পিছনের বেঞ্চে বসলেই পড়াশোনায় পিছিয়ে পড়ে, এই চিরাচরিত ধারণা এবার বদলে দিচ্ছে বাংলা। মালদার শতবর্ষ প্রাচীন অক্রূরমণি করোনেশন হাই স্কুলে আজ থেকে চালু হল নো মোর ব্যাকবেঞ্চার্স মডেল। You আকৃতির এই অভিনব ক্লাসরুমে নেই কোনো প্রথম বেঞ্চ বা পিছনের বেঞ্চ। সবাই এক সারিতে, এক দৃষ্টিতে।
খুব ভালো প্রোগ্রাম, কারণ ছাত্রদের মধ্যে এক ধরনের হীনমন্যতা কাজ করে। যারা পরীক্ষায় পিছিয়ে পড়ে তারা অনেক সময় পিছনের বেঞ্চগুলোতে বসে এবং তারা পড়াশোনাতে মনোযোগী হতে পারে না। কিন্তু এই সিস্টেমে লেখাপড়া করলে, এই সিস্টেমে তাদের যদি বসার ব্যবস্থাটা যদি এই সিস্টেম অনুযায়ী করা যায়, তাহলে প্রত্যেকের প্রতি শিক্ষক বা শিক্ষিকা সমান নজর দিতে পারবেন এবং কোনো ছাত্রর মনে এই রকম ধারণা তৈরি হবে না যে তারা ব্যাক বেঞ্চার, তারা পড়াশোনায় কম। অফিসিয়ালি এই যে ব্যবস্থাটা চালু করার একটা প্রচেষ্টা চলছে, একে সাধুবাদ না জানিয়ে পারা যায় না।